জিনাত কাকে বলে? জিনাত কাকে বলে আপনাকে একটু দু মিনিটে বুঝিয়ে দিচ্ছি। মেয়েদের চুড়ি, এগুলো সৌন্দর্য, চুড়ি, আলতা, মালা, এগুলোকে ঢেকে রাখতে হবে। কি করতে হবে আপনারা বলুন, কি করতে হবে? কিন্তু বলুন তো, এক লাখ টাকাতে আপনার স্ত্রীকে একটা মালা বানিয়ে দিয়েছেন, নেকলেস, এক লক্ষ টাকা সোনা, কম বললাম, এটা বেশি হবে তো কম হবে না, এক লক্ষ টাকাতে বানিয়ে রেখেছেন। আচ্ছা, ওই মালা নেকলেসটা বাড়িতে কোনোদিন আপনার সামনে পড়েছে? পরে বলুন, হ্যাঁ না বলেন? পরে না। কোথায় পড়ে বলুন তো? যেদিন বিয়ে বাড়ি যাবে সেদিন। একটু হ্যাঁ না বলেন। যেদিন বাজারে যাবে সেদিন। তার মানে এটা জেনাত। আল্লাহ বলছে ঢেকে রাখো, দেখাতে হলে একমাত্র স্বামীকে দেখাতে হবে। কাকে দেখাতে হবে? কিন্তু মেয়েরা কোনোদিন স্বামীকে দেখায় না। এই মালাটা যখন পরে দেখবেন গলাটা উদম থাকে, গলাটাও ঢেকে রাখে না, একমাত্র মালা দেখাবার জন্য দেখাচ্ছে। চাচাতো ভাই, মামাতো ভাই, গোটা এলাকার টুকটুকিওয়ালারা কলিজা ঠান্ডা করছে। ঠিক বলো না ভুল বললাম বলেন? আল্লাহ বলছে জিনাত, ঢেকে রাখো। আরেকটা মশলা বলি এখানে, আপনি আমাকে শখ করে দাওয়াত করেছেন, আব্দুর রহমান ভাই আপনাকে তো পাওয়াই যায় না, ফোন করেও পাওয়া যায় না, ডেট পাওয়া যায় না। অনেকজন ফোন করে বলছে তিন বছর থেকে ডেট পাই না, ডেট দিবেন না আটকাবো আপনাকে বলেন। অনেক লোক বলছে। তো যেই হোক, তা আমি বলছি যে ডেট পাই না, আপনি আমাকে খুব ভালোবাসেন, তা আপনার এলাকায় এসেছে, আপনি বলছেন মুলি সাহেব এক বেলা আমার বাড়িতে একটু চা খাবেন, নাস্তা করবেন, আপনি দশ মিনিট টাইম আমার বাড়িতে বসবেন, আপনি আমাকে ভালোবাসেন বলে আপনি ডাকলেন। ভালো করে বুঝেন, আপনার বাড়িতে যে বৈঠকখানা আছে ওই জায়গাতে আমাকে বসতে দিয়েছেন, আমার জন্য নাস্তা রেডি হচ্ছে, আর বাড়ির ভিতরে আপনার স্ত্রী নুপুর পড়ে আছে। নুপুর, নুপুর বুঝেন তো কি বলেন আপনারা? বিচ্ছা, বিচ্ছা, তোড়া বলে, বিচ্ছা বলে, জি পায়েল বলে। তো এই যে নুপুর বা বিচ্ছা, ঝনঝন করে অনেক নুপুর বাজে, বাজে না? হ্যাঁ না বলে? আচ্ছা, আপনার স্ত্রী পড়ে আছে, আমার জন্য নাস্তা রেডি করছে, আমি বসে আছি, আপনার স্ত্রী বারান্দাতে হাঁটছে, পায়ের ঝুনঝুনি আওয়াজ আমি আব্দুর রহমানের কানে আসছে, আসে কি না হ্যাঁ না বলেন? আচ্ছা, আমার কাছে আমার কানে যদি আপনার স্ত্রীর পায়ের নুপুরের আওয়াজ, বিচ্ছার আওয়াজ, চুরির ঝনঝনির আওয়াজ আমার কানে পৌঁছাই, আমি একজন পুরুষ মানুষ, আমার অন্তরে অন্যরকম একটা ফিলিংস তৈরি হবে। হবে কি হবে না বলেন? যে বলছে হবে না, কালকে তাড়াতাড়ি ডাক্তার দেখান, আপনার সমস্যা আছে। জি, আপনার সমস্যা আছে, আপনার ভিতর অন্যরকম ফিলিংস তৈরি হবে। তাহলে মেয়েরা নুপুর পড়ুক, চুরি পড়ুক, যাই পড়ুক না কেন, শালীনতা বজায় রেখে ঢেকে ঢুকে এর আওয়াজ যেন কোনো পরপুরুষের কানে না পৌ, জোরে বলুন, চাই আছে। এরপরে আল্লাহ বলেন খুমুরিহিন্না আলা দুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। খুমুর এই কলারটা, এই সাদা জায়গাটা, আল্লাহ এই জন্য মুহাদ্দিসগণ বলেন, তুমি তোমার ওড়নিটা, নারী রে, মারে বেটি রে, তুমি তোমার ওড়নিটাকে নাকের মুখের উপর দিয়ে বইয়ে নাও, তোমার এই কলারটা সাদা জায়গাটা যেন পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে না পায়। তোমার মুখ যদি কোনো পরপুরুষ দেখে, মুখ দেখবে আর চিন্তা ভাবনা করবে, মুখটা এত সুন্দর, না জানি তার নিচে কত সুন্দর, না জানি তার নিচে কত সুন্দর, চিন্তা ভাবনা করবে কি করবে না? তুমি যদি তোমার মুখটাকে ঢেকে দাও, তোমাকে নিয়ে কোনো পৃথিবীর কোনো পুরুষ তোমাকে নিয়ে গবেষণা করতে পারবে না। এজন্য তুমি তোমার ওড়নিটা, তুমি তোমার চাদরটা নাকের মুখের উপর দিয়ে বইয়ে নাও, তাহলে তোমাকে নিয়ে কেউ গবেষণা করবে না, করবে না, করবে না। এবার কাদের সঙ্গে পর্দা করতে হয়, কাদের সঙ্গে পর্দা করতে হয় না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে একটা একটা বলছে, আমি শুধু তরজমা করে বলি, ইল্লা লিবুয়ুলাতিহিন্না। এদিকে দেখেন, এদিকে দেখেন, কয়টা মেয়ে মেয়ে মানুষ কার সঙ্গে পর্দা করতে হবে না। যারা খাতা কলম নিয়ে এসেছেন লিখে নেন, যারা মোবাইল নিয়ে এসেছেন রেকর্ডিং করলেন, মা বোনেরা কার সঙ্গে পর্দা নাই। এবার আপনাদের একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি, দেখেন। এক, স্বামীর সঙ্গে স্ত্রীর কোনো পর্দা নাই। স্বামী স্ত্রীতে কোনো পর্দা আছে? গোটা বডি উলঙ্গ হয়ে স্বামীর সামনে দাঁড়াতে পারে, এতে কোনো গুনাহ হবে? জোরে বলেন না। না, থামেন না। স্বামীর সামনে কোনো পর্দা নাই, গোটা বডির কোনো পর্দা নাই। পর্দা আছে? কোনো পর্দা নাই। কিন্তু এর পরে যে পুরুষগুলোর কথা বলবে, ওই পুরুষগুলোর সঙ্গে পর্দা নাই, কিন্তু স্বামীর মতন নয়। কথা বুঝতে পারলেন কি এবার? শ্বশুরের সামনে কেউ দাঁড়ায় না, কিন্তু স্বামীর সঙ্গেও পর্দা নাই, শ্বশুরের সঙ্গেও পর্দা নাই, কিন্তু স্বামীর সঙ্গে যে পর্দা নাই, ওই পর্দা শ্বশুরের সঙ্গে মিলবে না। মিলবে? কথা ভালো করে বুঝবেন। বাবার সঙ্গে দেখেন, এক নাম্বার স্বামীর সঙ্গে কোনো পর্দা নাই। এরপরে আল্লাহ বলেন স্বামীর বাপ শ্বশুরের সঙ্গে কোনো পর্দা নাই, কিন্তু শ্বশুরের সামনে মাথায় কাপড় দিয়ে কথা বলতে হবে। শ্বশুরের সামনে কি করতে হবে? মাথায় কাপড় দিতে হবে। ওদের কথা বলবেন, খিলাবেন, সব জায়েজ। শ্বশুর বৌমার সঙ্গে পর্দা নাই। হ্যাঁ, শ্বশুর যদি যুবক থাকে, যৌবন থাকে, বৌমা তুমি একাই তোমার শ্বশুরের খিদমত করিও না, তোমার বর স্বামী স্ত্রী মিলে তোমার শ্বশুরের খেদমত করো, অথবা তোমার শাশুড়িকে নিয়ে তুমি খেদমত করো। যুবক তোমার শ্বশুর তোমার যুবক শ্বশুরের সঙ্গে একাই পার্সোনাল খিদমত করতে যাবে না।
তবে শ্বশুর যদি বুড়িয়ে যায় প্যারালাইজ। রাস্তায় মেয়ে দেখেছো, চোখ নিচু করতে হবে, এটা তার পর্দা। এটা কিসের পর্দা বললাম? চোখের জন্য পর্দা এটা। এদিকে দেখেন, আল্লাহ মেয়েদের পর্দার কথা বলতে গিয়ে তার আগেই ছেলেদেরকে বললেন, হে পুরুষের দল, তোমরা তোমাদের নজর কি নিচু করো। তাহলে আগে পর্দা ছেলেকে করতে হবে। পর্দাটা কি? মেয়ে মানুষ দেখলে চোখ নিচু করতে হয়, কি লাভ হবে মনে আছে আপনাদের হয়তোবা। আল্লাহ নবী বলছেন তিন প্রকার চক্ষু, যেই চক্ষুগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না। সবাই বলুন সুবহানাল্লাহ। তিন প্রকার চোখ, সেই চোখটা কার? আব্দুর রহমানের, আব্দুর রহিমের? না, নবী বলছেন যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনারা ইমানদার মানুষ, সত্য করে বলবেন, এখনকার পুরুষদের চোখ মেয়ে মানুষ দেখলে নিচু হয় না, আরো বেড়ে যায়, আরো বড় বড় করে দেখে। মেয়ে মানুষ দেখলে দেখ কত সুন্দর মেয়ে রে। আর কিছু কিছু বকাটে ছেলে আছে, খালি একটা মেয়ে খালি পার হয়ে যেছে আর বন্ধুতে হুঁড়া মারছে, আবার দেখ কি চলে গেল, খালি দেখ, কলিজা ঠান্ডা করে চোখ দিয়ে দেখে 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 না। আল্লাহ নবী বলছে না, তুমি তোমার চোখ নিচু করো, এটা তোমার জন্য পর্দা। তবে হ্যাঁ, রাস্তাঘাটে চলতে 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 মেয়ে মানুষ দেখতে পাওয়া যাবে, যাবে না? এটা স্বাভাবিক। আজকে জলসায় মেয়ে মানুষ দেখতে পাবেন, পাবেন না? রাস্তাতে পাবেন। তাহলে কি চোখকে একদম বাসার আলমারিতে রেখে আসবে? না, দেখেছেন কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ নাই। একবার দেখেছেন কোনো গুনাহ নাই, দেখেছেন চোখ নিচু করে নেন। আবার একবার দেখলে গুনাহ হবে না মানে দশ মিনিট ভইরা দেখলে চলবে না। এক জায়গাতে বলেছি একবার দেখা যায় তো বলছে মুনিশ সাহেব দশ মিনিট ভইরা দেখবো না, সতে সৎ চোখ নিচু করো, ওটাই তোমার জন্য চোখের হেফাজত, এটাই তোমার জন্য পর্দা। এরপরে মেয়েদের বলছেন, মা বোন শোনেন, পর্দা কার সঙ্গে করতে হবে সব আয়াতের ভিতরে পাবেন, একটু ধৈর্য ধরতে হবে, আমি বেশি টাইম পাবো না, সোয়া ঘন্টা হয়ে গেল আমার, আমার পর বক্তা আছে। আয়াতটা শুধু আপনাদের তেলাওয়াত করেছি, আয়াতটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আয়াতটা শেষ করবো। আল্লাহ বলেন, ওয়া কুল্লিল মুমিনিনা, হে পৃথিবীর মুমিনা নারীরা, এক যোজনা মিন আবসারিহিন্না, তোমরা তোমাদের নজরকে নিচু করো। তাহলে মেয়েদেরও নজর নিচু করতে হবে। মেয়েদের কি করতে হবে? নজর নিচু করতে হবে। কেন? অনেক কারণ, ওদিকে যাব না। এরপরে আল্লাহ বলেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের সরঙ্গায়ের হেফাজত করো, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। কেন কেন কেন? নবী বলেন দুই পায়ের মাঝখান লজ্জাস্থান, দুই ঠোঁটের মাঝখানের নাম জবান। এই দুটি জায়গার যে হেফাজত করতে পারে, আল্লাহ নবী বলেন ওই লোকের জন্য জান্নাতের আমি নবী যেন ওয়াদা দিয়ে দিলাম। এজন্য আল্লাহ কোরআনে বলেন, হে বামুনটলার মায়েরা, হে এলাকার মা বোনেরা শুনেলেন, আল্লাহ কোরআনে বলেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তোমরা তোমাদের সরঙ্গায়ের হেফাজত করো। কেন কেন কেন? দুনিয়াতে যত আলেম, যত হাফিজ, কারি, মাওলানা, মুফতি, যত দামি মানুষই হোক না কেন, মায়ের পেটে কিছুক্ষণ থেকে কয়েকটা মাস মায়ের পেটে থেকে তারপরে দুনিয়া আসতে হয়, ওই জায়গা দিয়ে আসতে হয়। এজন্য আল্লাহ মায়েদেরকে বলেন তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তাহলে তোমার পেটে আমি ভালো সন্তান রাখবো। এবার কোন মা তার সন্তান লজ্জাস্থান যদি নোংরা করে দেয়, কোন লজ্জা কোন লুচ্চাকে দিয়ে তার সতীত্ব যদি নষ্ট করে দেয়, জেনায় লিপ্ত হয়ে যায়, ওই মেয়েটা কিন্তু ভালো সন্তানের মা হতে পারবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, নারী কোল তোমাকে ভালো সন্তানের মা হতে গেলে তোমাকে তোমার লজ্জাস্থানের হেফাজত করতে হবে, তোমাকে যেন কোনো পরপুরুষ ছুঁইতে না পারে। ছোট্ট উদাহরণ দিলে আর একটু বুঝাতে পারবো। উদাহরণটা কি, এদিকে দেখেন। আমি আমি এই গ্রামে এসেছি, মনে করে নেন এক আজকে এসেছি, হঠাৎ করে আমাকে ফোন করছে, কথার মানে বলছি, হঠাৎ করে আমাকে ফোন করে বলছে আব্দুর রহমান ভাই কোথায় আছেন? কে ফোন করেছে সেটা বলি, যে আমাকে ফোন করেছে মনে করলেন উনি হলেন মসজিদে কাবা, মানে হারাম শরীফের কাবা শরীফের ইমাম, কাবা শরীফের ইমাম, এটা বোঝাবার জন্য বলছি। আমাকে ফোন করে বলছে যে আপনি কোথায় আছেন? তা আমি বলছি যে আমি তো মালদা আছি, কালীচকে। বলছে আমি আপনার আসামে যাব, আপনাদের আসাম যাব, তো আপনার সঙ্গে যাব, তো রাত হয়ে গেল, তো আপনার সঙ্গে আজকে কালীচকে থেকে যাই, আগামী কালকে আপনার সঙ্গেই চলে যাব, আগামী কালকে আপনার সঙ্গেই চলে যাব, তো রাতটুকু আপনার সঙ্গে কালীচকে থাকবো। আমি বুঝার জন্য বলছি। আচ্ছা বলেন, এখন এই বামুনটলা স্কুল মোড় এখানকার লোক যদি জানতে পারে কাবা শরীফের ইমাম এই গ্রামে আসবে, আচ্ছা আপনাদের এলাকার মানুষ খুশি হবে না?
আরে খুশি মানে ঈদ লেগে যাবে, ঈদ ঈদ। এই এলাকার ছেলেরা ভিক্ষা করতে হলেও করবে, কিন্তু একটা ভালো এসির ঘরের ব্যবস্থা করবে, করবে না ভাই? বুঝাবার জন্য বলছি, দেখেন এবার ঘরটাকে একদম এসি টেসি ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে। মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব ঘরটা হেফাজত করার। এবার মনে করেন আমি ইমাম, আমারই দায়িত্ব। এবার আমি বললাম আমার স্ত্রীকে ঘরটাকে ব্যাপারে, এই এই ঘরটার হিফাজত করো, তুমি একটু দেখাশোনা করো, আমি কালিয়াচক থেকে কাবা শরীফের ইমামকে রিসিভ করে নিয়ে আসি, একটু আগিয়ে নিয়ে আসি, সম্মানীয় মানুষ তো। এবার ঘরটা সাজানো আছে, হেফাজত করতে বলে আমি কালিয়াচক গেছি ওনাকে আনার জন্য। ওনাকে এনে আমি ঘরের দরজা খুলছি, তা আমার স্ত্রী ঘরটার কি হিফাজত করবে? পাঁচটা ছাগল আর তেরোটা মুরগি বেঁধে রেখে দিয়েছে। আচ্ছা বলেন, এই ঘরটা তার কাবার ইমামকে রাখা যাবে? এরা বলে না যাবে? সঙ্গে সঙ্গে ডিসিশন চেঞ্জ, ঘর চেঞ্জ হবে, হবে কেউ না? আল্লাহ মায়েদের পেট লজ্জাস্থান সতীত্বকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সাজিয়ে দিয়ে বলেছে, নারী রে, এই পেটে আল্লামা আসবে, হাফিজ আসবে, মাওলানা আসবে, মুফতি আসবে, পীর আসবে, আবদাল আসবে, নবী আসবে। সুন্দর করে নারীদের সতীত্ব পেটকে সাজিয়ে দিয়ে আল্লাহ বলেন, ওয়াহফাজনা, হিফাজত করিয়ে রে বান্দি, এই জায়গায় দামি দামি লোক আসবে। এখন আপনারা বলুন, ওই মেয়েটা যদি হিফাজত না করে কোনো লুচ্চাকে দিয়ে তার সতীত্ব নষ্ট করে দেয়, এই পেটে ভালো সন্তান থাকতে পারবে না। আল্লাহ সে জায়গায় ভালো সন্তান রাখবে না। এজন্য আল্লাহ পর্দার কথা বলতে গিয়ে বলেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হিফাজত করো মা আমার। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমরা তোমাদের জিনাতকে ঢেকে নাও। আচ্ছা, মাঝখানে একটা কথা বলি, আপনাদের কি খুব বিরক্ত লাগছে কি? শেষ হয়ে গেছে, চোখে দেখতে পাই না, পেশাব পায়খানা লুঙ্গিতে হয়ে যায়। বৌমাকে বলা হচ্ছে, বৌমা রে, তোমার শ্বশুরের লুঙ্গিটা খুলে দাও, আর একটা লুঙ্গি পরিয়ে দাও, শরীরে সাবান মাখিয়ে দাও, তেল মাখিয়ে দাও। তোমার শ্বশুর চোখে দেখতে পাই না, প্যারালাইসিস হয়ে গেছে বুড়া। এই বুড়া শ্বশুরের সঙ্গে তোমার কোনো পর্দা নাই, ওকে তেল মাখিয়ে দাও, গোসল করিয়ে দাও, তোমার জন্য কোনো গুনাহ হবে না।
এখন দেয় দেয় আল্লাহ আকবার। এখনকার মেয়েরা শ্বশুরকে শ্বশুর বলে মেনে নিতে পারে না। বউ আমাদের বাড়িতেও আছে, মেয়ে আমাদের বাড়িতেও আছে। এখনকার মেয়েরা বরের বাপকে, মাকে, শ্বশুর শাশুড়িকে মেনে নিতে পারে? কোনোদিন শ্বশুরকে একটু তেল মাখিয়ে দেয় না, বয়স হয়ে গেছে, দেখার কেউ নাই। আল্লাহর কসম আপনাকে বলছি, শোনেন, এই কথাটা মনে রাখবেন। এই এদিকে খুচুর মুচুর করি না, আমার দিকে দেখো। মেয়ে মানুষ এক আশ্চর্য। রাস্তায় মেয়ে দেখেছো, চোখ নিচু করতে হবে, এটা তার পর্দা। এটা কিসের পর্দা বললাম? চোখের জন্য পর্দা এটা। এদিকে দেখেন, আল্লাহ মেয়েদের পর্দার কথা বলতে গিয়ে তার আগেই ছেলেদেরকে বললেন, হে পুরুষের দল, তোমরা তোমাদের নজর কি নিচু করো। তাহলে আগে পর্দা ছেলেকে করতে হবে। পর্দাটা কি? মেয়ে মানুষ দেখলে চোখ নিচু করতে হয়, কি লাভ হবে? মনে আছে আপনাদের হয়তোবা। আল্লাহ নবী বলছেন তিন প্রকার চক্ষু, যেই চক্ষুগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না। সবাই বলুন সুবহানাল্লাহ। তিন প্রকার চোখ, সেই চোখটা কার? আব্দুর রহমানের, আব্দুর রহিমের? না, নবী বলছেন যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনারা ইমানদার মানুষ, সত্য করে।